দর্শক মণ্ডলী, আশা করি ভালো আছেন। আমরা বেশ কিছু ভাইরাস ডিজিজ নিয়ে কথা বলেছি, আশা করি শুনে থাকবেন। তো আজকে আরও কিছু ভাইরাস নিয়ে আমি আমি একটু বলতে চাই। ভাইরাস মানে হলো এমন একটা পার্টিকেল যেটার কিন্তু ফ্রি কোনো এক্সিস্টেন্স নাই। এই পার্টিকেলটা সে এককভাবে কোথাও মানে এক্সিস্ট করতে পারে না, যতক্ষণ পর্যন্ত না সেটি একটি হিউম্যান বিং, মানুষ অথবা অন্য কোনো প্রাণী প্রাণীর দেহে না যায়, প্রাণীর দেহের সঙ্গে ডিএনএর সঙ্গে সংযুক্তি না পায়, ততক্ষণ পর্যন্ত এটির কোনো ব্যাড ইফেক্ট বা খারাপ কোনো কার্যকারিতা আমরা পেয়ে থাকি না। এটি যদি কোথাও পড়ে থাকে তাহলে কিছু হবে না, যদি এটি আপনার শরীরে কখনো প্রবেশ করে তাহলেই সেটি রোগ হিসেবে প্রতীয়মান হবে এবং রোগের লক্ষণগুলো দেখা যাবে। তো এমন কিছু ভাইরাস আমি বলতে চাই, যেমন হেপাটাইটিস ভাইরাস, অর্থাৎ যে ভাইরাসটা শরীরে ঢুকেই লিভারের ক্ষতি সাধন করে করে থাকে, এটিকে বলা হয় হেপাটোট্রপিক ভাইরাস। যে ভাইরাসটা লিভারে ঢুকে যায়, সেই লিভারের মধ্যে গিয়ে লিভারের সেলগুলোকে ড্যামেজ করে দেয় এবং আমরা তার লক্ষণ হিসেবে জন্ডিস পেয়ে থাকি। তো এরকম বেশ কিছু ভাইরাস আছে, যেমন এ, ই, আমি একটু এলোমেলোভাবে বলছি, এ এবং ই, এই দুটি ভাইরাস হলো আমাদের শরীরে খাবারের মাধ্যমে ট্রান্সমিট করে, অর্থাৎ পায়খানার থেকে বের হয়, মানুষের স্টুল থেকে বের হয়, খাবারের মাধ্যমে শরীরে ঢুকে। কি? এ এবং ই। আরো কিছু ভাইরাস আছে, যেমন বি এবং সি ভাইরাস আছে। বি এবং সি এই দুটি ভাইরাস সাধারণত ব্লাড এবং ব্লাড প্রোডাক্টের মাধ্যমে ছড়িয়ে থাকে। অর্থাৎ সরাসরি আপনি খাওয়া দাওয়া করেন, ওই রুগীর খুব সংস্পর্শে গেলেন, আপনার একেবারে কাছাকাছি থাকলেন, তাহলে কিন্তু কিছু হবে না। বাট আপনি যদি ইন্টিমেট ক্লোজার রিলেশনে যান তখন, অথবা কোনো নিডল শেয়ার করেন কারোর সঙ্গে, অথবা কোনো ব্লাড প্রোডাক্ট ইনফেক্টেড যদি থাকে, তাহলে কিন্তু হতে পারে। আবার কিভাবে হতে পারে? যেমন মায়ের থেকে বাচ্চার ট্রান্সমিশন ট্রান্সমিশন হতে পারে। কিভাবে? ডেলিভারির সময় যখন এটি ওই যে নাভিটা কাটা হয়, ওই সময় বাচ্চার মার থেকে বাচ্চা ইনফেক্টেড হতে পারে। তাহলে এটা হলো এই দুটি ভাইরাস। এই দুটি ভাইরাস রক্তের মাধ্যমে সংক্রমিত হয়। তাহলে আমি প্রথম যে দুটির কথা বললাম, এ এবং ই, এই দুটি ভাইরাস ট্রান্সমিশন হচ্ছে হলো হয় কি দিয়ে বললাম? বললাম যে খাবারের মাধ্যমে, রাস্তাঘাটে যে সমস্ত খাবার বিক্রি হয় যেগুলো প্রপার হাইজিন মেনটেন হয় না, এই সমস্ত খাবারের মাধ্যমে এই ভাইরাসটি মানবদেহে অনুপ্রবেশ করে। তো আমি এই দুটি ভাইরাস নিয়ে একটু বলতে চাই যে এই দুটি ভাইরাসই, যেমন এ ভাইরাসটা সাধারণত বাচ্চাদের বা কম বয়সী রোগীদের, মানুষের সাধারণত সংক্রমণ ঘটায়, বাট এটা ইউজুয়ালি অ্যাডাল্টদের হয়। বাট কোনো এজকেই আমরা ইমিউন বলতে পারবো না যে না এটা এই বয়সে হবে এই বয়সে হবে না, সব বয়সে এই দুটি ভাইরাসের যে কোনোটি সংক্রমিত হতে পারে। তো এদের সিমটম কি হয়, আমরা কিভাবে বুঝতে পারবো যে এটি একটি ভাইরাল হেপাটাইটিস? এটি বোঝার উপায় হচ্ছে যখন এই ভাইরাসটা মানব দেহে প্রবেশ করবে তখন কি হবে, এটি সার্কুলেশনে যাবে এবং আলটিমেটলি এটি লিভারের মধ্যে যাবে, লিভার সেলগুলোকে প্রদাহ করবে, ইনফ্লামেশন করবে। করার সময় একটু জ্বর হবে, খাওয়ার অরুচি হবে, খুব খাওয়ার অরুচি হয়, বমি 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 ভাব হয়, একটু সময় গেলে এই পেটের উপরের দিকে, ডান সাইডের উপরের দিকে একটু ব্যথা হয়, বা হাঁটতে গেলে একটু চাপ ফিল করে। এটি হলো সিমটম। দুই দিন তিন দিন যাওয়ার পরে দেখা যায় যে রুগীর এই সিমটমগুলো আরো তীব্র হয় এবং আস্তে আস্তে চোখ হলুদ এবং পেশাবটা হলুদ হতে থাকে, মানে তখন রুগীর জন্ডিসটা দেখা দেয়, ক্লিনিক্যাল জন্ডিসটা আমরা দেখতে পাই। তো এই জিনিসটা একটু মাথায় রাখতে হবে। এই যে জন্ডিসটা হলো, এই রুগীর মধ্যে কিন্তু ভাইরাসটি ঢুকে গেছে এবং এই রুগীর মধ্যে এই ভাইরাসটি মাল্টিপ্লাই করতেছে লিভারে এবং লিভার থেকে এটা বেরিয়ে যাচ্ছে স্টুলের মাধ্যমে। এই যে বেরিয়ে যাচ্ছে সে কিন্তু ছড়াবে। এই জন্যই জন্ডিসের রুগী যদি এটা এ এবং ই ভাইরাস দিয়ে হয়, আপনি যদি কনফার্ম হন, এটি টেস্ট করার উপায় আছে, তাহলে তাকে তার সংস্পর্শে আপনি যদি পাশাপাশি থাকেন কিছু হবে না, বাট আপনি যদি একই টয়লেট দুইজনে ইউজ করেন এবং পার্সোনাল হাইজিনগুলো প্রপারলি মেনটেন না করেন, হাত ধোয়া, খাওয়ার প্লেট ভালো করে ধোয়া, গ্লাস পরিষ্কার করা, তাহলে কিন্তু সংক্রমিত হওয়ার সমূহ সম্ভাবনা থাকে। কাজেই এই দুইটি ভাইরাস দেখা যায় যে সাধারণত ফ্যামিলিতে বা আশেপাশে উনি যেখানে আছেন, যে রুগীটা যেখানে আছেন তার আশেপাশে মানুষের মধ্যে এই ভাইরাসের সংক্রমণ দেখা দেয়। আমরা সাধারণভাবে দেখি জন্ডিস হলেই মানুষ সমানে আখের রস খেতে থাকে, যে আখের রস খেলে এটা নাকি একটি চিকিৎসা। দেখুন, আখের রস যেভাবে তৈরি হয় রাস্তাঘাটের পাশে খুবই আনহাইজেনিক। প্লিজ আপনারা দয়া করে আখের রস কেউ খাবেন না, আখের রসের কোনো ভূমিকা নাই এখানে। এটার চিকিৎসা কি তাহলে? এটি আপনাকে আপনার ডাক্তার বলে দিবে। আপনি রেস্ট নেবেন, রেস্ট হলো এটার অন্যতম একটি চিকিৎসা পদ্ধতি। আপনি রেস্ট নেবেন, বাট শুয়ে থাকতে হবে না, আপনি বাসায় থাকুন, খুব বেশি রোদ্রে যাবেন না, আপনি খুব বেশি ডিহাইড্রেটেড যেন না হন সেই দিকে খেয়াল রাখতে হবে। তবে এটি হলো মোস্ট অফ the cases, আপনি শুধু রেস্ট এবং এতেই ভালো হয়ে যাবেন আপনি। খাবার দাবারের মধ্যে কিছু নিয়ম কানুন মানতে হবে, তৈলাক্ত খাবারগুলো খাওয়া যাবে না, তৈলাক্ত খাবার সাধারণত আমরা অ্যাভয়েড করতে বলি।
এবং খুব বেশি প্রোটিন জাতীয় খাবারও খেতে আমরা নিষেধ করি। তো আস্তে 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 জন্ডিসটা এটা পিকে যাবে, তারপর আবার আস্তে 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 কমে যাবে। এটা এক সপ্তাহ, দুই সপ্তাহ, অনেকের বেলায় দেখা যায় তিন সপ্তাহ পর্যন্ত সময় লাগে, বা কারো কারো বেলায় আরেকটু বেশিও সময় লাগতে পারে। সেটি তখন আপনার ডাক্তার নির্ধারণ করবে কোন স্টেজে কি চিকিৎসা পদ্ধতি হবে। সেটি আপনাকে আমরা ঢালাওভাবে আপনাদেরকে ওই সমস্ত চিকিৎসা পদ্ধতিগুলো অবলম্বন করতে নিষেধ করব। তার কারণ হলো আপনি আপনি রেস্টে থাকবেন এবং ইমিডিয়েটলি আপনি আপনার ডাক্তারের সঙ্গে যোগাযোগ করবেন, একজন এমবিবিএস ডাক্তারের কাছে যাবেন, এরকমই পরামর্শ সাধারণত আমরা দিয়ে থাকি। কখনো কেউ দয়া করে কবিরাজ বা হেকিমি চিকিৎসা এগুলোর দ্বারস্থ হবেন না। এখানে অনেক ওষুধ দেওয়া হয়, অনেক কিছু দেওয়া হয়, কি দেওয়া হয় আমরা জানি না। কেউ কেউ দেখা যায় যে স্টেরয়েড ইউজ করেন, কেউ কেউ দেখা যায় যে কিছু মানে ওষুধ ইউজ করে, সেটা আবার লিভারকে উল্টা ক্ষতি করতে পারে। এটি অবশ্যই মাথায় রাখতে হবে। এই জন্য এই চিকিৎসার জন্য অবশ্যই আপনি একজন ডাক্তারের, একজন রেজিস্টার্ড প্র্যাকটিশনারের শরণাপন্ন হবেন। তো ধন্যবাদ আপনাদেরকে, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।